Hello everyone, welcome back to my channel. আর কালকে মা বাপি বাড়ি ফিরেছে, তোমরা জানো অনেকেই, কারণ অনেকেই মাকে ফোন করেছো, মেসেজ করেছো, তো তারা অলরেডি জেনে গেছো। আর আমি দেখো কালকে আগে ঘরদোর পরিষ্কার করেছি সকালবেলা, যেহেতু মা বাপি আসছে একটু পরিষ্কার তাড়াতাড়ি করে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো এই হচ্ছে আমার ঘরদোর গোছানো, বাকি ঘরগুলোও গুছিয়েছি। আর মিঠি গেছিলো কালকে স্কুলে, তো সেই সুযোগেই আমি ঘরদোরগুলো আর কি পরিষ্কার করছিলাম। টিভিতে একটু গান চালিয়ে রেখে আমি ঘরের সমস্ত কাজ আর কি করে নিচ্ছিলাম, কারণ রান্নাবান্নাও আছে। চেষ্টা করেছি যে যত তাড়াতাড়ি রান্না করে রাখা যায় ততই ভালো, তো সেই অনুযায়ী সব কাজ করে নিয়েছিলাম। আগে ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছিলাম, সব ঝাড়ঝোড় করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। দেন চলে গেছিলাম রান্নাঘরে। তো এই ছিল আমার ঘর গোছানো। এবার চলো রান্নাঘরে যাওয়া যাক। আজকে বেশি কিছু রান্না করার প্ল্যানিং নেই, কারণ মা অলরেডি বলে দিয়েছে মা হয়তো বাড়ি এসে কিছু খেতে পারবে না। তবু আমি রান্না করতে এসেছি যে যদি একটু হলেও খায়, কারণ মায়ের যতটা শুনলাম শরীরটা খুব একটা ভালো নেই, হাঁসফাঁস করছে আবার। এবার তো আমরা হাঁসফাঁসের কারণটাও জেনে গেছি। তো দু রকমের কারণ একসাথে, এক তো মায়ের ওই ব্লকেজটা, আর্টারি ব্লকেজ, তার উপরে শীতকালে তো জানোই শ্বাসকষ্ট লেগেই থাকে ঠান্ডা লাগার কারণে। তো সেই জন্য খুব একটা শরীরটা ভালো নেই। আর মা বলেই দিয়েছে বাড়ি এসে আমি কিন্তু কিচ্ছু খাবো না, কিচ্ছু বানাবি না আমার জন্য। এবার আমি বললাম যে ঠিক আছে তুমি ভাত না খাও, তাহলে তুমি কি একটু ভেজিটেবল সটে করে রাখবো খাবে? তো তখন বলছে যে না আমি কিচ্ছু খাবো না, মানে কিচ্ছু না, কারণ আমার শরীরটা একদম ভালো লাগছে না। তো মার এরকম ক্ষেত্রে আমি দেখেছি শরীরটা খারাপ থাকলে এই ধরনের হাঁসফাঁসানির ক্ষেত্রে অ্যাটলিস্ট জোর করে খাওয়ালে আরও শরীরটা উল্টো খারাপ হয়ে যায়। মানে এর আগেও বহুবার চেষ্টা করেছি এরকম যে হয়তো অল্প করে খেলো বা এমন কিছু খেলো যেটা মায়ের খাওয়ায় কোনো বাধা নেই, তারপরেও দেখেছি শরীরটা উল্টো খারাপই হচ্ছে। সেই জন্য এই ক্ষেত্রে আমরা মাকে জোর করি না, তো মাকে আমি জোর করবো না। তবু একটা ভাবছি যে যদি বাড়ি এসে মনে হয় যে শরীরটা ভালো লাগছে খাবো, তাই একটু তাড়াতাড়ি রান্না করি। এছাড়া বাপিও তো আসছে, বাপিও যথেষ্ট টায়ার্ড, সেই জন্য আগে আগে চলে এসেছিলাম রান্না করতে। কিছু তেমন বেশি নয়, দেখলে তো প্রথমে উচ্ছেটাকে কেটে ভিজিয়ে অলরেডি ভাজতেও দিয়ে দিয়েছি, আর ওদিকে আলুটাকেও কেটে ভিজিয়ে রেখেছি। আর এইদিকে চিকেন রান্না করবো, তার মশলাটা রেডি করতে এসেছিলাম, যদিও সেটার পুরোটা নেই, টমেটো পেঁয়াজ কাটা অবধি আছে, আদা রসুনটা একটু বাদে কেটেছিলাম, তো সেটার আর কোনো ক্লিপিংস তোলা হয়নি। যাই হোক, এই হচ্ছে টমেটো, এইটাকে ধুয়ে মাঝখানের দানাগুলো আমি ফেলে দেবো।
কারণ যদি মা খায়, মায়ের তো দানাটা বাদ দিয়ে দিলে মায়ের খাওয়াটা মানে বেশি ভালো আর কি, দানা বাদ দিয়ে খাওয়াটা দানা সহ খাওয়ার থেকে। তো সেই জন্য বাদ দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো উচ্ছেটা আমার খানিকটা ভাজা হয়ে গেছে, তারপরে আমি আলুটা দিয়ে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম প্রথমে উচ্ছে আর আলু একসাথে দিতে হয়, পরে মা বললো যে না একসাথে দিবি না কখনো, আগে উচ্ছেটাকে কিছুক্ষণ ভেজে নিবি তারপরে আলু দিবি, নইলে একদম তেতো হবে, খেতে পারবি না। ঠিক আছে, সেই অনুযায়ী করেছি। এবার জানি না কতটা কী হবে। তারপরে একটু নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো এই দিন সকালে কোনো রকমের মিঠি স্কুলে যাওয়ার ভিডিও আমার করে ওঠা হয়নি, সকালবেলা একদম মনে ছিল না, আর ভীষণ তাড়াহুড়ো ছিল। আজকে ঘুম ভাঙতেও কিছুটা দেরি হয়ে গেছিলো, যেটা 5টায় উঠে যাচ্ছিলাম সেটা আজকে 5টা 10-15 হয়ে গেছিলো। এবার সেই জন্য এতটা দেরি হয়ে গেছিলো বলে আর করে ওঠা হয়নি। আর এইদিকে দেখো মা বাপি কিন্তু অলরেডি চলে এসেছে, আর আমার রান্নাও কমপ্লিট, পরের আর কোনো কিছু ভিডিও করা হয়নি, তবে কি রান্না করেছি সেটা অবশ্যই দেখাবো। মা
আমার খুব কষ্ট হচ্ছে।
কি হলো হঠাৎ করে?
হঠাৎ করে না, অনেকক্ষণ থেকেই ব্যথা, বুকে ব্যথা হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, কি হচ্ছে জানি না, এসব ছিঁড়ে যাচ্ছে।
মা
আহ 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 আমাকে ধর।
ঠিক আছে মা। হ্যাঁ বাবু খুলতে দে, দাঁড়া দাঁড়া, সরে যা, সরে যা, সরে যা, দাঁড়াও মা, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
কি হয়েছে মা? তো বাবা লাগিয়ে
হ্যাঁ ওই জন্যই বললাম তাড়াতাড়ি এসো, বারণ করছে যখন শুনে নাও মিঠি। চলো
আমায় ছাড়, একটা ব্যাগ নে, বাকি এতগুলো।
ঠিক আছে। তো দেখলেই মা বাপি চলে এসেছে। আর এদিকে আমার রান্নাবান্না ততক্ষণে অলরেডি কমপ্লিট হয়ে গেছিলো। আর আমি রান্না করেছিলাম আজকে ভাত, আলু উচ্ছে ভাজা, চিকেন, আর তার পাশে বানিয়েছিলাম চাটনি। ব্যাস এইটাই ছিল আজকে মেনু। যদি মা খায়, নইলে বাপি আমি বনু খাবো, মাকে একটা ডিম সিদ্ধ করে দেবো। আর এদিকে দেখো সন্ধ্যাবেলার অবস্থা, মিঠি মা বাপিকে পেয়ে আর ছাড়তেই চাইছে না, অলওয়েজ ওদের সাথে সাথে ঘুরছে। এতদিন পরে পেয়েছে না ছোটো মানুষ, ওই জন্য দুজনের সাথে সাথে ঘুরেই বেড়াচ্ছে। আমি পড়াতে যাওয়ার আগে এই দৃশ্য দেখলাম। এর পরের দিন মানে আজকে সকালবেলা আমি বেরিয়েছিলাম দোকান যাব বলে, তারপরে ভাবলাম যে বেরিয়ে যখন ছি একেবারে তাহলে বাজার থেকে একটু ঠাকুরের জন্য ফুলও কিনে আনি, তাহলে পুজো দিতে গেলে ফুলও থাকবে। কিন্তু যে দৃশ্য দেখলাম হঠাৎ করে বাজারে গিয়ে বাপিকে ফোন করে ডেকে আমি আনলাম।
বাজারে গিয়ে দেখি দমকলের অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, পুলিশের গাড়ি রয়েছে এবং পুলিশ লোকজন, প্রচুর লোক রাস্তায়। বুঝে উঠতে পারছিলাম না ফার্স্টে কী হয়েছে, তারপরে বুঝলাম আমাদের এই রামগড় বাজার মানে গাঙ্গুলিবাগান বাজারে আগুন লেগেছে কাল রাতে। এবং শুধু আগুন না, বিধ্বংসী আগুন যাকে বলে, অতিরিক্তভাবে আগুন পুরো পুড়িয়ে ছাই করে দিয়েছে। 40টারও বেশি দোকান পুরো এইভাবে ছাই হয়ে গেছে। আমাদের রামগড় বাজারটা ছিল ভীষণ বড় একটা বাজার, যারা জানো তারা তো বুঝতেই পারছো, আশেপাশের যারা। এরকম হঠাৎ করে যে একটা আগুন লাগার ব্যাপার ঘটে যেতে পারে এটা কিন্তু বুঝে উঠতে পারিনি। মানে এসে না জাস্ট আমি অবাক হয়ে গেছি, কারণ আমি ছোটো থেকে কোনো দিনও এরকম কোনো খবর আমাদের এরিয়াতে কখনো শুনিনি। তো সেখানে এত মানে লোকজন, লোকাল লোকজন তো বলছে যে হয়তো শর্ট সার্কিট থেকেই হয়েছে, বাট এখনও ওখানে যারা পুলিশ আছে বা খবরে দেখাচ্ছে, তোমরা দেখতে পারো চাইলে, এবিপি আনন্দে আমি নিজেও দেখলাম, তো খবরেও দেখাচ্ছে যে সবাই বলছে শর্ট সার্কিট, বাট এখনও অবধি কিন্তু কনফার্ম নয় কিসের জন্য, বাট লোকাল লোকজন বলছে যে এটা শর্ট সার্কিট থেকে হয়েছে। যাই হোক, প্রচুর খারাপভাবে আগুন লেগেছে, কান্নাকাটি করছে বাইরে লোকজন, যাদের ধরো দশকর্মার দোকান বা মুদিখানার দোকান, যে ধরনের দোকানগুলো আর কি জিনিসপত্র স্টোর থাকে, সেই দোকানগুলোর যারা মালিক আর কি, তারা মানে পুরো হাউমাউ করে কাঁদছে বাইরে বসে। আর এদিকে ধরো যারা ফল বা সবজি বিক্রি করে, কাঁচা জিনিসগুলো যেগুলো নিয়ে চলে যায়, তাদেরও দোকানের পুরো স্ট্রাকচার বা এগুলো পুরো পুড়ে ছাই হয়ে গেছে। মানে আমি যখন গেছি তখনও দেখো বুঝতে পারছো তো কী হচ্ছে, মানে রাত 1:30টার সময় আগুন লেগেছে, তারপরে দমকল সেই সময়তেই চলে এসেছিলো, এসে 7খানা ইঞ্জিন সহ দমকলের গাড়ি চলে এসেছিলো এবং 2 ঘন্টা ধরে আগুন নেভানোর কাজ চলেছিল। তারপরেও এখনও চলছে। তাহলে বুঝতে পারছো মানে এই যে পকেট ফায়ারগুলো যেগুলো রয়েছে সেইগুলোতে এখনও জল দেওয়ার কাজ চলছে, এখনও একটা চান্সেস আছে, ভয় আছে বলেই এখনও কাজ চলছে। আর এটা সকালবেলা ধরো ওই 7টা সাড়ে 7টার মধ্যে আমি গেছিলাম বাজারের দিকে। তো তারপরে বাপিকে আমি ফোন করে ডেকে নিয়েছিলাম যে বাপি দেখো কী অবস্থা। তারপর অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, দেখলাম যে রিপোর্টারদের ভিড় বাড়তে শুরু করেছে, বড় বড় সিনিয়র লেভেলের অফিসাররা আসতে শুরু করেছে। তো এটা তো বাজারের একটা সাইড, মানে বাজার ঢোকার গেট নয়, বাজারটা এখান থেকে দেখা যাচ্ছে আর কি। যেহেতু এখানে স্ট্রাকচারগুলো সব পুড়ে গেছে, জায়গাটা ফাঁকা হয়ে গেছে, তো সেই জন্য এখান থেকে বাজারের একটা অংশ দেখা যাচ্ছে। আদারওয়াইজ বাজারের গেটগুলো সব সিজ করে দিয়েছে, মানে ঢোকার কোনো অপশান নেই, নো এন্ট্রি জোন করে দিয়েছে পুরোপুরি। তো আর কি অবস্থা দেখো, এখনও ধোঁয়া বেরোচ্ছে এগুলোর থেকে।
এই হচ্ছে আমাদের রামগড় বাজারের একটা এন্ট্রি, আরও গেট আছে, বাট এটা হচ্ছে আমাদের মোস্টলি এই গেটটা দিয়ে আমরা যাই, আর ওই গেটটার ওখানেই ওইভাবে আগুনটা লেগেছে। আর বাজার যেহেতু পুড়ে ছাই হয়ে গেছে, দেখো দোকানগুলো সব কিন্তু বাইরেই বসেছে। মেনলি তোমাদের যে গেটটা দেখালাম ওই এরিয়াতেই আগুনটা বেশি লেগেছে, মাছ বাজারের দিকটাতে তেমন স্প্রেড কিন্তু করেনি। এরপর আর কি, এরপর বাড়ি চলে এসেছিলাম বাপির সাথেই, ফুল কিনে ঘরে চলে এলাম। ঘরে আজকে প্রচুর কাজ।
থেকে তো চলে এসেছি, মানে আমি গেছিলাম ফুল আনতে অ্যাকচুয়ালি, কিন্তু গিয়ে ফুল বাদ দিয়ে আর কি ওই সমস্ত কিছু দেখে ওদিকে রাস্তাও বন্ধ করে দিয়েছে, দেখে অবাক হয়ে গেছি হুট করে। তারপর বাড়ি এসে খবর চালিয়ে দেখছি, খবরেও দেখাচ্ছে, মানে ওখানে যাওয়ার পরে আমরা অনেক লোকজন জড়ো হয়ে গেছিলো, ওখানে যাওয়ার পরে অনেক পরে দেখলাম রিপোর্টাররা সব ঢুকছে, অনেকে দাঁড়িয়ে কান্নাকাটি করছে, দোকান ছিল যাদের পুরোপুরি সব মানে পুরো পুরো ছাই হয়ে গেছে। তো ওই সমস্ত কিছু হচ্ছিলো। আর রাস্তাটা পুরো আটকে দিয়েছে, অনেক বাস টাস যাচ্ছে না মাঝখান দিয়ে, স্কুল স্টুডেন্ট যারা তাদের প্রবলেম হচ্ছে। যাই হোক, ঘরে এসেছি, ঘরে এসে আর ওই দিকে বাপি জামা কাপড় নিয়ে বসেছে, কাছাকাছি করবে বলে। ও বাপি,
হুম। এই যে জামা কাপড় কাছাকাছি করবো। এত
ওয়াশিং মেশিনের ওপর যা যা জিনিসগুলো রাখা থাকে সেগুলো সব টেবিলের ওপর রেখে দিয়েছে, রেখে এখন কাছাকাছি করবে। আর আমি বসে আছি। বাপি বাড়ি এসে ফুল দমে অ্যাক্টিভ হয়ে পড়েছে, আমি আবার বসে আছি। তাই তো বাপি?
হুম।
কেন
তুই এতদিন ধরে করেছিস, এবার আমাদের পালা।
শুনলে কি হলো? বাপি করুক বাপির কাজটা। চলো, এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, ভিডিওটা বরং এখানেই শেষ করছি। এরপরে পার্টটা নেক্সট ভিডিও থেকে আবার পাবে। আর দেখলেই তো কালকে মা এসেছে, সমস্ত কিছু নিয়ে আস্তে আস্তে আসবো, কী কী হয়েছে না হয়েছে সমস্ত নিয়ে আরেকটা ভিডিওতে আসবো, ঠিক ওটা মায়ের চ্যানেলে ঠিক চলে আসবে টাইম মতো। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবার সাথে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।